কৃষ্ণ নামের মহিমা। কথিত আছে যে আপনি যদি ঈশ্বরের দিকে এক পা বাড়ান, তাহলে ঈশ্বর আপনার দিকে দশ ধাপ এগিয়ে যাবেন। এই গল্পটি শুনুন, আপনি বুঝতে পারবেন। একজন পাপী ছিল, সে খুব গর্বিত ছিল এবং আপনি ভালো করেই জানেন যে প্রাণগোবিন্দ অহংকার সহ্য করতে পারেন না। যেভাবেই হোক সে অহংকার চূর্ণ করবেই। আর পাপীর কথা বলো যে এমন কোনো পাপ নেই যা সে করেননি। তিনি সমাজের প্রতি অনেক অন্যায় অত্যাচার করেছেন। বলা যায় তিনি ছিলেন কৃষ্ণ বিমুখ অসুর। তার শাস্তি, এমনকি তার ভয়ে গোটা সমাজ ভয়ে ভয়ে দিন কাটাতো। একদিন এক চমৎকার হলো, সেই পাপীর মনে করুণার জন্ম হলো। আর এই চমৎকার প্রাণগোবিন্দ ছাড়া আর কেউ করতে পারে না। তাই না হলে একজন কৃষ্ণ বিমুখ অসুর কোনোদিনও কৃষ্ণ কথা ভাবার কথা চিন্তা করতে পারেন না। সেই পাপীর মন যখন করুণায় ভরে গেল, তখন সে ভেবেছিল যে এই মায়াময় সংসারের মায়া কাটিয়ে তাকে মুক্তি পেতে হবে। সে মনে মনে বলেছিল, এখন থেকে আমাকেও কৃষ্ণ নাম করতে হবে। মনে মনে এই কথা ভেবে তিনি বাজারে গেলেন। তিনি বাজারে গিয়েছিলেন ফুল, তিলক, চন্দন ও মালা কিনতে। ঠিক সেই সময়ে তার পাপের জন্য যমরাজ তাকে শাস্তি দিবেন বলে সিদ্ধান্ত নিয়েছিলেন। অতঃপর তার অ্যাক্সিডেন্ট হয় এবং তার প্রাণ নিতে যখন যমরাজ আসেন, তখন শ্রীকৃষ্ণ যমরাজকে বলেন, এখন আপনি এই লোকটির প্রাণ নেবেন না, কারণ এই লোকটি কৃষ্ণ নাম করার কথা চিন্তা করেছেন। এই কথা শুনে যমরাজ সেখান থেকে চলে যায়। তাহলে বুঝতেই তো পারলেন যে কৃষ্ণ নামের কি মহিমা রয়েছে। তাহলে চলুন সবাই একসাথে বলি, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।